আমার কাছে বিভিন্ন সূত্র মারফত খবর এসেছেন খবর পাঠিয়েছেন অনেকে যে স্টেট হজ ইন্সপেক্টর হিসাবে যাদেরকে নিয়োগ করা হয়েছিল নিয়োগ মিন্স যারা এক্সাম দিয়েছেন পাস করেছেন যারা ট্রেনিং দিয়েছেন নিয়েছেন যে লিস্টেড হয়েছে সেই লিস্ট থেকে অনেকে নাম বাদ গিয়েছে তার পরিবর্তে অন্যজন সেখানে ঢুকেছে এবার সেইটি জানার জন্য আজকে হজ হাউসে এসেছিলাম এখানকার যিনি দায়িত্বশীল সিইও স্যার এখন নাই ওনার মিটিংয়ে উনি বেরিয়ে গেছেন। ফলে আজকে আলোচনা হয়নি ফর্দার আমি আসব আলোচনা অবশ্যই করব জানতে হবে কারণ যে স্টেট হজ ইন্সপেক্টর হিসাবে যারা নিয়োগ হয় তাদের কাজটা হচ্ছে মক্কা শরীফ মদিনা শরীফ ডিউরিং এই হজ পিরিয়ডে আমাদের পশ্চিম বাংলা থেকে যে সমস্ত হাজিরা যাবে তাদেরকে অ্যাসিস্ট করা সহযোগিতা করা অনেক ক্ষেত্রে অনেকে হারিয়ে যায় বা অনেক দুর্ঘটনা ঘটে অনেকে মারাও যান ফলে তাদের দাফন কাপন থেকে শুরু করে টোটাল যারা অসুবিধা হয় যাতে কেন গ্রাম থেকে শহর বিভিন্ন জায়গার হাজিরা যায় কিন্তু কিন্তু সবাই তো ট্রেন না যা হাজিরা বা একাধিকবার যাচ্ছে না নতুন যাচ্ছে তাদেরকে অ্যাসিস্ট অ্যাসিস্ট করার জন্য এটা নিয়োগ করা হয় কিন্তু দুর্ভাগ্য যেটা খবর পাচ্ছি খবরের সত্যতা যাচাই করার জন্য যে যারা ট্রেনিং নিলো যারা এক্সামে পাস করলো তাদেরকে বাদ দিয়ে নতুন ইনক্লুড করেছে তো নতুন ইনক্লুড করলো কোন ওয়েতে এবং কেন বাদ দিল সেটাও জানতে হবে তারপরে আমরা প্রতিবাদ করতে পারবো তারপরে আরো বিস্তারিত বলতে পারবো তারপরে আবার বিস্তারিত বলতে পারবো আর যদি আনটেন্টকে এখানে ট্রেনিং না দিয়ে পাঠানো হয় তাহলে ওখানে গিয়ে একজন সাধারণ হাজি সাধারণ হাজি মানে যে এই প্রথমবার যাচ্ছে আর আমার মতো কেউ যদি প্রথমবার কাউকে তাহলে ঘুরতে পাঠানো হলো তাহলে এখানে প্রক্সি বা এখানে ওই যে ওই র্যাঙ্ক জ্যাম বা অবৈধভাবে ঢুকানো হচ্ছে যাদের লিস্টে নাম আসে না তাদেরকে যদি ঢুকিয়ে দেয় এ নিয়ে তো সোচ্চার হবো আমি কারণ এখানকার বাংলার হাজিরা যাচ্ছেন তাদের দেখভালের জন্য তাদেরকে প্রোটেক্ট করার জন্য পাঠানো হচ্ছে এবং সম্পূর্ণ সরকারের খরচে যতটুকু জানি এই মর্মে আজকে এসেছিলাম হজা হসে দেখুন একটা গন্ধ পাওয়া যাচ্ছে দুর্নীতি হয়েছে দুর্নীতির সত্যতা যাচাইয়ের জন্য আগে আমাকে আসতে হয়েছিল এখানে কথা বলবার জন্য এখানে সিও স্যার নয় তো আমি এখনই বলে দিতে পারছি না যে এরা কি ধরনের দুর্নীতি হয়েছে বা কি হয়েছে সিও স্যারের সাথে আমি কথা বলে বলতে পারবো তবে একটা অভিযোগ উঠছে